মাশাআল্লাহ ভাই, মাশাল কালেকশন তো দেখতে পুরো মাশাআল্লাহ লাগতেছে ভাই।
জি, এই দেখেন কাজ করা কিন্তু আপনি সামনে থেকে দেখালে পুরো বোরিং এ কাজ করা নিচে প্যানেলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
জি, এই দেখেন ভাই, খুবই সুন্দর। জি, এটা এটা গলায় খুব সুন্দর কাজ করা, প্যানেলে খুব সুন্দর।
প্যানেলে অনেক সুন্দর অল ওভার কাজ,
এই দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। প্যানেলটা ভাই পুরো একদম নেটওয়ার্ক, জি আনকমন, অনেক সুন্দর কালেকশন।
প্যানেলটা, জি একেবারে আনকমন, এটা খুবই সুন্দর, এটা একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা খুবই, জি আপনারা হয়তো প্রাইসটা শুনলে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যে।
জি হৃদয়নগর প্রাইসের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। জি আসসালামু আলাইকুম বিকি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো ভাই।
ভাই দেখতাছি ভাই বুটিক্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে নতুন নতুন।
জি জি, এগুলো সবগুলো ঈদের কালেকশন, এগুলো আমাদের নতুন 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 সব কালেকশন, এগুলো আমাদের আপনার নতুনদের সবার ইসের জন্য, আমাদের কাস্টমারদের জন্যই এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো দেখেন
এটা কি ভাই বুটিক্সের ভিতরে?
মাশাল, এটা মাশালের একটা ই কালেকশন ভাইয়া। এই দেখেন,
মাশাআল্লাহ ভাই, মাশাল কালেকশন তো দেখতে পুরো মাশাআল্লাহ লাগতেছে ভাই।
জি এই দেখেন কাজ করা কিন্তু আপনি সামনে থেকে দেখালে পুরো বোরিং এ কাজ করা নিচে প্যানেলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। এটা ভাই মানে জি শুধু প্যানেলটা কাজ আছে আর all over body digital print.
জি প্যানেলে কাজ, জি আর জি এটা এই দেখেন আপনার হাতে এটা স্লিপস, এটা
এই যে পুরা ড্রেসের ব্র্যান্ডিং করা আছে মাশাল।
ব্র্যান্ডিং করা মাশাল। জি, এগুলো হয়তো আপনাদের সুবিধার জন্য দুইটা করে কালার, এখন আপনারা দুইটা নিতে পারবেন।
জি
এই দেখেন পুরো উন্নত কাজ, এই দেখেন পুরো অল ওভার, পুরো অন্য অল ওভার কাজ থাকবে।
ওড়নাতেও কাজ হবে নাকি ভাই? পুরো অল ওভার কাজ,
দেখছেন কত বড় ওড়না।
5 হাত সুন্নতি ওড়না হবে মাশাআল্লাহ।
জি এই দেখেন
এই যে দেখেন ব্যাক পার্টে অনেক সুন্দর কাজ আছে।
এগুলো কালার হলো দুইটা করে কালার থাকবে। এই দেখেন এই একটা কালার ভাই, এই দেখেন ব্ল্যাক রেড মিক্সড এটা।
এটা আরেকটা কালার কোনটা ভাই? জি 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 অনেক সুন্দর কালেকশন।
জি, আর পরবর্তী হলো মাশালের আরেকটাই, এই একটা মাশালের খুব সুন্দর, জি সেম মাশালের অনেকগুলো প্রোডাক্ট আসছে।
পরবর্তী কালেকশন সেম ব্র্যান্ডিং, ডিজাইন আলাদা।
তো এগুলো দেখতে আপনারা একেবারে আপনার হয়তো পাকিস্তানি কপির পাকিস্তানি মতো লাগবে অরিজিনালটা, কিন্তু এগুলো আমাদের নিজস্ব মিলের মাল, দেখ নিজস্ব মিলের মাল।
এটা আলিবাই নিজস্ব মিলের প্রোডাক্ট।
জি এই দেখেন ভাই খুবই সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
জি এটা এটা গলায় খুব সুন্দর কাজ করা, প্যানেলে খুব সুন্দর কাজ করা।
প্যানেলে অনেক সুন্দর অল ওভার কাজ করা আছে।
এই দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা প্রিন্ট হবে 3D প্রিন্টের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট। এগুলো দুইটা করে কালার থাকবে, দুইটা নেওয়া লাগবে, আমরা সেট ভেঙে বিক্রি করি না। দেখা যায় অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাইয়া আমাদেরকে দুইটা দুইটা করে দেন, দেখা আগে ছিল এরকম সেটে, যদি দুইটা সেট থাকে দুইটা নেওয়া লাগবে, চারটা সেট থাকলে চারটা নেওয়া লাগবে।
এটা ওড়নাতে পুরো সিকোয়েন্স 0 mm দ্বারা কাজ করা আছে।
এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর, এই দেখেন, জি এই দেখেন খুবই সুন্দর।
জি জি আর এটা ভাই রং কষে কি গ্যারান্টি দিচ্ছে?
রং কাজ 100% গ্যারান্টি ভাই, আমাদের প্রোডাক্টে এরকম গ্যারান্টি, আমরা হয়তো সেলাই করার পর আমরা চেঞ্জ করে দিব আপনাকে।
জি
এই দেখেন আরেকটা খুব সুন্দর কালার,
জি ভাই, আচ্ছা ভাই, এটার প্রাইসটা একটু বলে দেন।
তো ভাই প্রাইস তো আমরা বলি না, আমরা হয়তো বলে দিই। আমাদের প্রাইস শুরু হয় 650 টাকা থেকে, 650 টাকা থেকে শুরু। আর এইসব প্রোডাক্ট নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগের নাম্বার যোগাযোগ করবেন।
জি জি, এটা কি ভাই সাদাবাহার দেখতেছি ভাই, ব্র্যান্ডিং
সাদাবাহার, জি একেবারে নতুন, এটা একেবারে নতুন সাদাবাহার।
একেবারেই নতুন
দেখেন ভাই খুব সুন্দর, এই দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। প্যানেলটা ভাই পুরা একদম নেটওয়ার্ক, জি আনকমন, অনেক সুন্দর কালেকশন এটা ভাই, পুরো অল ওভার কাজ করা।
প্যানেলটা, জি একেবারে আনকমন এটা, জি পুরো অল ওভার কাজ করা ভাই, একটু কাছে থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখেন
গলার ভাই, গলার কাজটা তো ভাই অনেক সুন্দর করেছে ভাই।
জি
ব্যাক প্যাডও কি কাজ আছে না ভাই?
না ব্যাক পার্ট প্রিন্ট, হ্যাঁ back part print.
Back pad free মাশাআল্লাহ অনেক। এটা ওর দুপাট্টাটা দেখি ভাই,
এই যে ওনার, এটা হলো সালোয়ার,
সালোয়ার সেম কালার হবে
সেম কালার হবে জি। আর এটা হলো ফ্রি সাইজ ভাই, একবার ফ্রি সাইজ।
ভাই, সালোয়ার ফ্রি সাইজ হবে তো?
যদি একেবারে ওভার সাইজ হয় তখন হয়তো বা আরেকটু ইকুয়াল লাগবে, কিন্তু এমনি আমরা ফ্রি সাইজ।
জি।
এই দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা ওড়না,
ওনার ডিজাইনটা ভাই সুন্দর করছে অনেক মাশাআল্লাহ। ওনার দুই সাইডে কাটওয়ার্ক করা আছে,
দুই সাইডে কাটওয়ার্ক করা ভাইয়া, জি
এই যে সিকোয়েন্সেরও কাজ করা আছে ভাই, দেখতেছি।
জি খুবই সুন্দর এটা।
জি,
এটারও দুইটা কালার, দুই সরি এটা চারটা কালার থাকবে। এই দেখেন আমি চারটা কালারই দেখা দিচ্ছি আপনাকে, 1 2 3 আর একটা 4, চারটা করে কালার।
এটা চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই তো ভাই পুরো লাইট কালার, অনেক সুন্দর।
জি এটা চারটা কালারই নেওয়া লাগবে।
আচ্ছা ভাই, আপনাদের একটা ডিজাইন দেখছিলাম 10,666,
জি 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 600 না 700 ভাই, 10,766।
ওই 10,666 ভাই প্রোডাক্ট কি আছে নাকি? সরি 766।
জি এটা আমাদের এখন খুব ট্রেন্ডিং এ চলছে।
জি এই তো ভাই, এই প্রোডাক্টের কথাই বলছিলাম।
এইটা এইটা জি জি আমি বুঝতে পারছি আপনারটা। এই যে এই দেখেন খুবই সুন্দর, এটা একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা খুবই জি আপনারা হয়তো প্রাইসটা শুনলে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যে
জি, রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। জি জি,
খুবই সুন্দর।
এটা ফ্লাওয়ারটা অনেক সুন্দর, বডি গলার কাজটা অনেক সুন্দর।
জি জি পিছে পিছে প্রিন্টটা খুব সুন্দর দেখেন,
জি,
ব্যাক সাইড আর অন্যটা দেখেন
ওড়নাটা ভাই, ওড়না প্রিন্টের হবে।
প্রিন্টের অন্য হবে। সেজন্য বললাম যে আমরা তো প্রাইস বলি না,
জি,
আমরা প্রাইস রিভিল করলে হয়তো বা আমাদের অনেক গ্রাহকদের সমস্যা হবে যারা আমাদের থেকে পাইকারি নিয়ে থাকে, তাদের খুচরা বিক্রি করতে।
বডির সাথে দুপাট্টার প্রিন্টটা সেম।
জি জি
আচ্ছা ভাই, এটা কয়টা কালার ভাই?
এটার চারটা কালার হয় ভাইয়া, চারটা।
এটা চারটা কালার।
জি
জি ভাই, একটু চারটা কালার একটু দেখাই দেন,
এই যে কালার ভাই খুব সুন্দর সুন্দর, সব লাইট কালার।
লাইট কালার সব। আরেকটা সাদা বার দেখতেছি ভাই।
জি জি আপনাদের জন্য এটা ভাই, আমাদের নতুন গ্রাহকদের জন্য এগুলো।
এগুলো তো ভাই একদম নতুন প্রোডাক্ট আসছে।
একেবারে নতুন ভাই, হয়তো বা এটা গতকালকে বা তার আগের দিন আসছে মেবি, আমি মনে হয় কালকে রাতে আসছে এগুলো।
জি, মানে কালকে আপনার কি ছুটি ছিল নাকি ভাই?
জি একেবারে, যে আমার কালকে ছুটি ছিল দেখে আমি হয়তো কালকে দেখাতে পারি নাই। এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর, বডিতে অনেক সুন্দর ফ্লাওয়ার দ্বারা কাজ করা আছে।
খুব সুন্দর জি ফ্লাওয়ার কাজ করা আছে, প্যানেলের কাজ আছে। আর গলাটা দেখেন, গলাটা খুবই একটু আনকমন, এটা পুরো পাকিস্তানি এরকম।
গলার কাজটা ভাই পুরো পাকিস্তানি স্টাইল করেছেন ভাই, এটা তো নিজস্ব মিলের প্রোডাক্ট ভাই।
জি জি আমাদের নিজস্ব মিলে মাল ভাই এগুলো। দেখা যায় অনেক আমাদের থেকে নিয়ে অনেকে, অনেক দোকানদার অনেক শোরুমে দেখা যায় হয়তো পাকিস্তানি বলে বিক্রি করতেছে, বাট আমরা আরো ই করে বলি। এই দেখো অন্যটা,
মাশাআল্লাহ, অনেক অন্যটা ভাই কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর।
জি জি কাটওয়ার্ক করা।
মাশাআল্লাহ, ওনার ফ্লাওয়ারটা ভাই অনেক সুন্দর আসছে।
জি এটা তিনটা কালার ভাইয়া, এই দেখেন এটা তিনটা কালার, তিনটাই নিতে হবে।
এটা কয়টা কালার ভাই? এই তিনটা কালার।
জি আমরা সেট ব্যাংকে বিক্রি করি না। তো এই পর্যন্ত আজকে আর একটু ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।